Dipaboli special floating candle তৈরি করে ফেলতে পারবে ঘরে থাকা কাচের গ্লাস আর দুটো mombati দিয়ে মাত্র 5 মিনিটে। তো চলো দেখে নেই।
বন্ধুরা, এই দীপাবলিতে যদি তোমরা এই ফ্লোটিং candle টা বানাতে চাও তাহলে এই ভিডিওটা অবশ্যই তোমাদের কাজে আসবে, কেননা এটা মাত্র 5 মিনিটেই তোমরা তৈরি করে ফেলতে পারবে, তাও আবার ঘরে থাকা এই জিনিসগুলো দিয়ে। তো চলো চটপট দেখে নেই কিভাবে এটা তোমরা তৈরি করবে।
তো বন্ধুরা, প্রথমে আমরা নিয়ে নিলাম এরকম ধরনের কাচের গ্লাস। আর কাচের গ্লাস প্রত্যেকের বাড়িতেই কম বেশি রয়েছে। আর লাগবে আমাদের জল। জল তো প্রত্যেকের বাড়িতেই রয়েছে। তো কটা বানাবে তোমরা তোমাদের ভাব বুঝে বানাবে। আমি এখানে 3টে বানাচ্ছি, তোমরা একটাও তৈরি করতে পারো, বেশি করেও তৈরি করতে পারো। তো এবার দেখো, candle তোমরা যে কোনো নিতে পারো, পুরনো নতুন যে কোনো। এই candle টা আমার ভেতরে সুতোটা ফুরিয়ে গেছে আর candle টা রয়ে গেছে, তো এটা আমার কোনো কাজে লাগছিল না, সেখান থেকে আমি নিয়ে নিলাম। আমি এতটা নেব না, ঠিক এতটুকু নিলাম। তোমরা যতগুলো বানাবে সেই অনুপাতে নেবে। আর একটা ফ্রাই প্যানে আমরা এটা দিয়ে দেবো, আর এটা আমরা মেল্ট করে নেব। তো মেল্ট করার জন্য চুলায় বসিয়ে দিলাম, আর বসিয়ে দিয়ে মাত্র 1 মিনিটের মধ্যেই কিন্তু এটা মেল্ট হয়ে যাবে। তো আমি নিয়ে নেবো আমার বাচ্চার যে স্কেচ পেনগুলো হয়, মানে স্কেচ পেন নয়, মানে যেগুলো ক্রেয়ন, সেগুলো। তো এখান থেকে আমি ক্রেয়নের যে ভাঙা টুকরোগুলো সেগুলোই নেব। আমি এখানে 2-3টে টুকরো নিয়ে নিলাম। আমি প্রথমে এই কালারটা দিলাম, লাইট ব্লু কালার। তো এটা দিয়ে আমি প্রথমে বানাচ্ছি। তো দেখো এটা কিভাবে বানাবে, এটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কালারটা এই কালার হয়ে গেল। তো এবার আমরা এটাকে নামিয়ে নিচ্ছি। আর দেখো গ্লাসের মধ্যে আমি জল দিয়ে রেখেছি। এখন আমি যেটা নেব সেটা হচ্ছে সমুদ্র থেকে কুড়িয়ে আনা যে সমুদ্রের নিচে যে জিনিসগুলো পাওয়া যায়, ঝিনুক মালা, সেগুলো নিয়ে নিলাম আমি কয়েকটি। এটা যেহেতু সামুদ্রিক থিমে বানাবো সেক্ষেত্রে আমি এটা নিয়ে নিলাম। তোমরা বড় বাসনেও এটা তৈরি করতে পারো। তো দেখো আমি ছোটো ছোটোগুলো দিয়ে দিলাম। আর দুটো আমি অন্য জিনিস দেবো, যেমন ধরো আমার কাছে কালারিং কিছু পাথর ছিল, মানে স্টোন ছিল, যেগুলো দিয়ে আমি বানাবো। তোমাদের ঘরে যেরকম আছে সেগুলোই নেবে। তোমাদের ঘরে যদি অন্য কোনো পুঁতি বা মালার কোনো ঘরে থাকা জিনিস থাকে পুরনো, সেগুলোও নিতে পারো, কোনো অসুবিধা নেই। এখানে আমি নিয়ে নিলাম এই কালারিং স্টোনগুলো। এগুলো কিন্তু প্রত্যেকের বাড়িতেই কম বেশি থাকে, যাদের বাড়িতে এরকম ধরনের শোপিস রয়েছে। তো আমি এখান থেকে কয়েকটি কালারিং স্টোন নিয়ে নিলাম। তো এখন যে কাজটা করব, এই স্টোনগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম জলের মধ্যে। আর এখন আমরা যে candle টাকে মেল্ট করেছিলাম সেটা আমরা সঙ্গে সঙ্গে ঢেলে দেবো। তো একটার মধ্যে আমি এই কালার দিলাম, আর একটা সুতো নিয়েছি, সুতোটা আমি একটা চামচের মধ্যে বেঁধে দিয়েছি যাতে এটা ঝুলে থাকে আর মিডিল পয়েন্টেই থাকে। তো এইভাবে আমি এটাকে রেখে দেবো, একটু পরেই শক্ত হয়ে যাবে। আর দ্বিতীয় যে কাজটা করব সেটা হচ্ছে আমরা নিয়ে নিয়েছি ব্লু কালার। ব্লু কালারটাও আমি সেমভাবে ঢেলে দিচ্ছি। আর ঢেলে দেওয়ার পরপরই আমরা সেমভাবে একটা চামচের মধ্যে সুতো দিয়ে দেবো যাতে এটা মিডিল পোর্শনে থেকে যায়। তো এটাও দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো ভায়োলেট কালার, সেটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো কালারটা কিন্তু ভায়োলেট হয়ে গেছে।
তো এখন আমি এটাও ঢেলে দিলাম, সেমভাবে আমি এটাও দিয়ে দিলাম। তো এইভাবে তোমরা যতগুলো খুশি বানাতে পারো, যত কালার তোমাদের যে কালার পছন্দ, লাল, নীল, হলুদ, সবুজ, সব কালারই বানাতে পারবে। আর যদি ফুড কালার থাকে সেটাও দিতে পারো। তো আমার কাছে কিছু পুঁতি ছিল, মানে এরকম ধরনের পুঁতি অনেক সময় হয় না, মালা ছিঁড়ে যায় বা কোনো শোপিস খুলে যায়, সেখান থেকে আমি কিছু পুঁতি রেখে দিয়েছিলাম, সেগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। এখানে গোল্ডেন কালারের পুঁতি দিলাম, আর এখানে আমি হোয়াইট কালারের পুঁতি দিলাম, আর এখানে আমি দিয়ে দেবো গোল্ডেন কালারেরই আরেক ধরনের পুঁতি, সেখানে আমি দিয়ে দিলাম। এটা যখন জ্বলবে দেখতে খুব সুন্দর লাগবে, সেই জন্য আমি দিয়ে দিলাম। তোমাদের ঘরে যে কোনো জিনিস আছে সেটাই দেবে। তো আমি এখানে কয়েকটি পুঁতি দিলাম, দেখো কত সুন্দর লাগছে এখনই। তো গরম গরম অবস্থায় জিনিসটা দেবে। আর আমি ফিরে আসলাম আধ ঘন্টা পর। আধ ঘন্টা পর পুরোপুরিভাবে শক্ত হয়ে গেছে, এটা 5 মিনিটেই শক্ত হয়ে যায়। এবার আমি উপরের যে সুতোটা এটা কেটে দিলাম। তো কেটে দেওয়ার পর দেখো আমাদের floating candle কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। এখন আরেকটা কাজ করব, এটা তোমাদের থাকলে দেবে, না থাকলে নাও দিতে পারো, সেটা হচ্ছে গ্লিটার। তো আমার কাছে কিছু ঘরে গ্লিটার ছিল, যেহেতু আমি এই ধরনের কাজগুলো আগেও করেছি সেই জন্য আমার কাছে ছিল, তোমাদের থাকলে দেবে, না থাকলে নাও দিতে পারো। তো আমার কাছে কয়েকটি কালার আছে, তো আমি এখানে দিয়ে দিলাম, তিনটাতে তিন রকমের কালার দেব। তো এই ফ্লোটিং candle এর মধ্যে যদি এই গ্লিটারটা দাও তাহলে দেখতে যখন জ্বলবে তখন চকচক করবে, সেই জন্য আমি দিলাম। এবার এটা আমি বাইরে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি লুকটা কত সুন্দর লাগছে, দেখো কাচের গ্লাসের মধ্যে এই যে ভেতরের জিনিসগুলো দেখতে ভালো লাগছে। আর রাত্রে যখন এটা জ্বলবে সেটাও ভালো লাগবে, তোমাদেরকে জ্বলিয়েও দেখিয়ে দিচ্ছি যে এটা কতক্ষণ জ্বলে। তো দেখো আমি এটা রেখে দিলাম, আমি রাত্রে ঠিক সন্ধেবেলা এটা আমি জ্বলিয়ে দেবো। তো এটা জ্বালিয়ে দেবো, এটা বানিয়ে তোমরা রেখে দিতে পারো, দেওয়ালির দিন বানাবে বা দীপাবলিতে বানাতে পারো। আমি আগে দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো এবার আমরা একটা কাঠি দিয়ে এটা আমরা ধরিয়ে দিলাম। ধরিয়ে দেওয়ার পর লাইটগুলো অফ করে দিয়েছি। অফ করে দেওয়ার পর কত সুন্দর লাগছে দেখতেই পাচ্ছ। আর এটা কিন্তু অনেকক্ষণ ধরে জ্বলবে, আমি তোমাদেরকে অতক্ষণ তো দেখাতে পারবো না, তবে তোমরা বাড়িতে বানিয়ে দেখো, অনেকক্ষণ জ্বলবে। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করার অনুরোধ রইল, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর পাশে থাকা বেল বাটনটাও প্রেস করে দিও। আজকের জন্য এখানে শেষ করবো, সবাই ভালো থেকো, নমস্কার।